গিটারের পানি যারা একদমই পাতলা করে ফেলেছেন তাদের জন্য বেশ হেল্পফুল একটা ভিডিও। বা গিটারের পানি অল্প অল্প করে পড়ে যায় তাদের জন্য অত্যন্ত উপকারী একটি ভিটামিন ও মাল্টিমিনারেল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মেডিসিন পয়েন্ট ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তাদেরকে স্বাগতম এবং যারা আবার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক। স্ক্রিনে যে আপনারা মেডিসিনটি দেখতে পাচ্ছেন বেক্সট্রাম সিলভার, এটি প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের সুনামধন্য কোম্পানি বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটির মূল্য মাত্র 120 টাকা। এটি আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে খুব সহজে সংগ্রহ করতে পারেন। মূলত যারা গিটারে দীর্ঘদিন হাত ব্যবহার করেছেন, হাত ব্যবহার করে শরীরটা একদমই দুর্বল, কোনো প্রকার খাবার দাবার খেতে মন চায় না বা গিটারের পানি একদমই পাতলা, কাজ শুরু করার আগে যাদের গিটারের পানি অল্প অল্প করে পড়ে যায় তাদের জন্য এই ওষুধটি অত্যন্ত উপকারী। আপনি যদি এটা নিয়মিত খেতে পারেন তাহলে আপনার গিটারের যে পানি আছে এটি সেই ঘন হবে এবং আপনি কাজ করতে পারবেন ঘন্টার পর ঘন্টা এবং আপনার রমণীকে যারা একদমই সুখ দিতে পারেন না তাদের জন্য বেশ কার্যকরী একটি ওষুধ বেক্সট্রাম সিলভার। মূলত খাবার ফলে আপনার গিটারে যে পাতলা পানি আছে এটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। বেক্সট্রাম সিলভার 30টি ট্যাবলেট থাকে। এরা প্রাপ্তবয়স্করা সবাই সকালে একটি এবং রাত্রে একটি সেবন করতে পারেন। তবে খাবার পূর্বে অবশ্যই আপনাকে একজন ডাক্তারের পরামর্শ নিয়ে খেতে হবে, কারণ যে কোনো ওষুধ খাবার পূর্বে অবশ্যই অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নিয়ে খেতে হবে। তা না হলে আপনার যে কোনো একটু সমস্যা হয়। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে আপনাদের মাঝে আরও একটি নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।